হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে জানাই গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো সকলে। তো আমরা খুব ভালো আছি। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, তো সেই জন্যেই একটু মানে সকালেই যাওয়ার ইচ্ছা ছিল মার্কেটে, আর হলো বৃষ্টির জন্য যাওয়া হয়নি সকালের দিকে। তো বিকেলে একটু ধরন করতে, তো তোমার দাদাভাইকে বলছি ষষ্ঠীর তো আর বেশি দিন বাকি নেই, তো চলো না কবে কেনাকাটা করবে। তো তোমার দাদাভাইকে বলতে তো আজ নিয়ে গিয়েছিল। তো তোমরা অনেকেই অপেক্ষায় বসে আছো, তোমরা ভাবছো যে বৌদি ভিডিও দিচ্ছে না কেন। তো বাড়িতে ছিলাম না, ঠিক আছে। তো একটু তখন কটা বাজে, হ্যাঁ দুটোর সময় করে বেরিয়েছিলাম। তো কাছেই মায়ের বাড়িতে, মায়ের বাড়িতে একটু দেখা করে গেলাম। দেখা করে মার্কেটে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে আর মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে এই এলাম। তো 8টা বেজে গেছে, ঠিক আছে। এখনও চা খাওয়া হয়নি, তো প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে। আর এই যে এইখানে লেসের প্যাকেট এনেছি। তো আমি কি বলতো বিস্কুট দিয়ে চা খেতে পারি না, হয় চপ দিয়ে খাই, চানাচুর দিয়ে খাই, নয় লেস কুরকুরে দিয়ে খাই। তো দু প্যাকেট নিয়ে এসেছি, তো চা করবো, চায়ের সঙ্গে খাবার। এই দেখো চপ আর সিঙ্গারা নিয়ে এসেছি। তো আমার তো ভীষণ প্রিয় জিনিস চপ সিঙ্গারা, হলে আমার চাটা পুরো জমে যাবে। তো চা খাবো, এখনও চা খাওয়া হয়নি। তো 8টা বেজে গেছে, তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। জাস্ট চুড়িদারটা আমি খুললাম, খুলে আর চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো আমি কি জিনিস কিনে এনেছি। তো দেখো প্রথমে ফার্স্ট দেখাই, দেখো এটা হলো রেনকোট। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য কেনা, কারণ মানে ছিল রেনকোটটা মানে নষ্ট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই তো বর্ষা পড়েছে, তো রেনকোট না হলে তো বেরোতেই পারবে না। কারবারে সাইকেল নিয়ে রুটি নিয়ে যায়, তোমরা জানো ভোরবেলা হলে। তো ছিঁড়ে গেছে, মানে জল পড়লে না, বৃষ্টি হলে না ভিজে যায় পুরো, আর ভিজে গেলে শরীর খারাপ করবে। সেই জন্যই বললাম না রেনকোটটা তুমি চেঞ্জ করে নাও, নতুন একটা যাচ্ছে গেলে কিনেই নেবো। তো নিয়েছি রেনকোটটা। তো এইরকম কালারটা, আমার এই কালারটা খুব নেই ব্লু কালার খুব পছন্দ, তো সেই জন্য নেই ব্লু কালার নিয়েছি। আর রেনকোট আর কি খুলে দেখাবো, তো চলো রেনকোটটা খুলে দেখালাম না। তো দেখো আমি কী জিনিস নিয়েছি। তো মায়ের জন্য শাড়ি নিয়েছি, তো আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের দাদাভাই বলছে অন্য নিতে পারতে, তোমার দাদাভাইয়ের একটা পছন্দ ছিল, তাই আমি না আমার এইটাই পছন্দ হয়েছে। এটা ঝুলছিল, ঠিক আছে, এত সুন্দর লাগছে না শাড়িটা। তো আমি না এটা যত দামি হোক এটা আমি নেব, মাকে তো বছরে একবারই দেওয়া হয়, তো সেরকম হয়তো আমি দিতেই পারি না। আর দেখো শাড়িটা ভালো লাগছে না, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও শাড়িটা কেমন হয়েছে। আর আমাদের এখানে না বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমার দাদাভাইকে কদিন ধরেই বলছি, তোমার বলছি নিয়ে চলো না, নিয়ে চলো না, আর বেশি বেশি দিন তো বাকি নেই ষষ্ঠী, কবে কেনাকাটা করবে। তো এখনও যাই হোক, তো অনেক টাকার বাজার হয়ে গেছে, তো আরও কিছু মুদি বাজার ছিল নিয়ে এসেছি। আর হলো পয়সা শেষ হয়ে গেছে, সেই জন্য আর সায়া ব্লাউজটা আমি নিইনি। তো সায়া ব্লাউজটা নিয়ে নেবো। তো পাড়ায় একজন আমাদের জামা কাপড়ই বিক্রি করে, তার কাছ থেকে নেবো, তার কাছে সুন্দর সুন্দর ব্লাউজ আছে। তো সেই জন্য আর শাড়িটা নিয়ে নিয়েছি, আর ব্লাউজ আর এটা সায়াটা নিয়ে নেবো, নিলে হয়ে যাবে। আর ষষ্ঠীর দিনকে ফল মিষ্টি এটা সেটা নিয়ে যাওয়া হবে। তো বাবা এসেছিলো, বলে গেছে ষষ্ঠীর জন্য, তো যাবো। আর সেই দিনকে না বাবা এসেছিলো, তোমাদের সামনে দেখাতাম, এতটাই শরীরটা খারাপ কি বলতো, মানে মানে সেদিনকে আমি একটাও ভিডিও ছাড়তে পারিনি তোমার সামনে, এত মানে জ্বর, মানে মানে ঠান্ডা গরম এই করে করে বৃষ্টি হচ্ছে না দু একদিন ছাড়াই, তো এইরকম করে করে জ্বর হয়ে গেছিলো, তো প্রচণ্ড শরীর খারাপ করেছিল। তো যাই হোক, এখন একটু ভালো আছি। তো প্রচণ্ড গরম হচ্ছে, বৃষ্টি হলে কী হবে, বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু এখন মানে বাড়ি মানে ঘরের ভেতরে এত গরম হচ্ছে কি বলবো, পাখা না চালিয়ে থাকাই যাচ্ছে না। তো এখনও চা খাবো, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তো এইসব এনেছি খাবো। শুধুমাত্র তোমাদের দেখালাম। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো দেখো শাড়িটা ভালো লাগছে না? আমার খুব খুব মানে পছন্দ হয়েছে, দারুণ হয়েছে। তো চলো, তো সবাই ভালো থেকো।